এটা এটা রিটা, বড় রিটা, হ্যাঁ রিটা, রিটা মাছ আমরা এখানে মোষ মাছ বলি।
এটা হচ্ছে রিঠা মাছ। আপনাদের এখানে কি বলে এটাকে? এই বড় রিঠা ছয়শো পঞ্চাশ।
বড় রিটাটা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, তো কেউ ঢাকা থেকে আসলে কমায় রাখবেন তো ইনশাল্লাহ?
ঢাকা থেকে আমরা ঢাকা থেকে যদি আসে একশো টাকা করে, একশো টাকা ছাড় দিব, পাঁচশো পঞ্চাশ মেহমান আসলে।
হ্যাঁ, মেহমান আসলে কমায় দেবে, যাক উনি বলছে একশো টাকা ছাড় দেবেন ইনশাল্লাহ। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় একটি দ্বীপ মহেশখালী, সেই দ্বীপে এসেছি মাশাআল্লাহ। তো মহেশখালী কক্সবাজার গোরকঘাটা বাজারে আমি বর্তমান রয়েছি। আজকে জুম্মাবার, এখানে বেশ মাছের পসরা নিয়ে সবাই মাছ ব্যবসায়ীরা বসেছেন। আর এগুলো মাছ হচ্ছে একবারে ন্যাচারাল, কোনো কেমিক্যাল নাই, ফরমালিন মুক্ত ইনশাল্লাহ। তো আমি এক এক করে আপনাদেরকে আজকে মাছগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ, সাথে থাকুন।
হুম,
ওনারা এটাকে ওনাদের আঞ্চলিক ভাষা বলে মাইট্টা মাছ,
মাইটে মাছ, আমাদের মাইটে মাছ, সোনা পিস।
এটাও সুরমা মাছ একটা প্রজাতির।
রিটা ছোট
তো ইদানিং বাজারে বেশ আপনার টাটা মাছ অর্থাৎ রিঠা মাছের
মোষ মাছ, মোষ মাছ।
উৎপাদন বেশি আর কি মাশাআল্লাহ। এটা হচ্ছে রূপচাঁদা মাছ। এটা কি মাছ,
এটা ফোকা মাছ,
কি বলে এটাকে?
এটা ফোকা মাছ বলে,
চুকা মাছ, ও এটাকে বলে পোকা মাছ।
ফোকা ফোকা।
তো আমাদের কাছে এটা হচ্ছে পোয়া মাছ বলি আমরা। এগুলো এনোডিয়া,
পানি পানি খাই দিবি। এগুলো দুশো টাকা কেজি।
এগুলো দুশো টাকা করে কেজি। ফাইসা মাছ,
এটা এখানে যদি
এটা লইট্টা, এটা হলো লইট্টা থেকে শুরু হয়েছে।
এটা লইট্টা, লইট্টা
দেখেন লইট্টাগুলো খুব ফ্রেশ, কোনো ফরমালিন তো না এগুলোতে আছে?
না না, কোনো ফরমালিন নেই আমাদের এখানে।
আচ্ছা
আমাদের এখানে এই মাত্র ট্রলার থেকে তুলে আনতে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে কোনো ফরমালিন মাছ, কেমিক্যাল দেওয়া মাছ বিক্রি হয় না।
না, আমাদের এখানে ফরমালিন বিক্রি করে না এখানে, এই বাজারে করে না, অন্য বাজারে করে, এখানে এই বাজারে করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের মহেশখালী অনেক বাজার আছে না, অন্য বাজারে এই ফরমালিন দিয়ে মাছ বিক্রি করে, এইখানে বিক্রি করে না।
জি হ্যাঁ, আচ্ছা,
আমাদের গোরকঘাটা মহেশখালীতে এই ফরমালিন দিয়ে মাছ বিক্রি করে না, কারো করতে পারবে না এখানে।
খুব খুব ভালো উদ্যোগ মাশাআল্লাহ, সাধুবাদ জানাই এখন।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন এটা কি মাছ বলেন?
এটা সিক্কে পাইছে বলে, এটা
ও চিক্কা বাইশা বলে। আর এটা হলো পোকা মাছ।
এটা হলো পোয়া মাছ, পোকা মাছ।
আচ্ছা, কেজি হটে। এটা এটা হচ্ছে সামুদ্রিক রূপচাঁদা মাছ, বেশ বড় সাইজের হয়েছে এগুলো।
এটা কালো সাদা রূপসাদা, এটা
ভাই এটা কত?
কালো সাদা, এটা আটশো টাকা, ওইটা সাতশো টাকা, এটা চোদ্দশো টাকা, এটা চোদ্দশো টাকা,
এটা আটশো টাকা, এটা হলো সাতশো টাকা কেজি। এগুলো হচ্ছে চোদ্দশো টাকা। এটা কোরাল,
এক হাজার টাকা, কোরাল এক হাজার টাকা।
কোরাল এক হাজার টাকা কেজি।
আলাদা আলাদা ধন্যবাদ না জি কেজি। এটা আটশো টাকা দিন।
হ্যাঁ, সামুদ্রিক লইট্টা মাছ একবারে দেখবেন সাদা রঙের হয়।